ভেদভেদীতে ঈদে মিলাদুন্নবী ঘিরে মিলাদ মাহফিল। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ভেদভেদী পোস্ট অফিস কলোনি সমাজ উন্নয়ন কমিটি ও এলাকাবাসীর উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। বৃহস্পতিবার রাতে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন খাগড়াছড়ি পৌরসভা জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট আইনজীবী ও সমাজসেবক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। ভেদভেদী বায়তুস সালাম কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা সোলাইমান গফিরাল্লাহুর সভাপতিত্বে ও ইয়সির আল জুবাইরের সঞ্চালনায় টিএনটি মাইক্রোওয়েভ জামে মসজিদের খতিব মাওলানা গাজী শহীদুল্লাহ, ওয়াবদা জামে মসজিদের খতিব মাওলানা কারি নাসির উদ্দিন, তৈয়বিয়া জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ হারিস এবং নতুনপাড়া জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ মাজহারুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ধর্মীয় আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.